সম্মানিত ভিওয়ার্স আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্ট রিভিউ এটা হলো বেল কন্ডম যারা নাকি লিঙ্গ একেবারেই দুর্বল একেবারেই যাদের দুর্বল ডায়াবেটিসের কারণে হোক আর যেই কারণেই হোক লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গেছে লিঙ্গটা একেবারেই দাঁড়ায় না তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এটা দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা স্ট্রং থাকবে এবং এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পরে এই বেলটা কিন্তু আন্ডার প্যান সিস্টেমের এটা আন্ডার প্যান সিস্টেমে আপনি কমানো বাড়ানো আছে যতটুকু লাগে আপনি কমিয়ে বাড়িয়ে নেবেন কমরে কিন্তু লাগিয়ে নেবেন আনলিমিটেড আপনি এটা দিয়ে করতে পারবেন আনলিমিটেড করতে পারবেন যারা নাকি লিঙ্গ দাঁড়ায় না এবং আপনার সহবাসে সময় পান না স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না এটা দিয়ে আপনি ভাগের মতো গর্জন দিতে পারবেন এটা দিয়ে আপনি বাঘের মতো গর্জন দিতে পারবেন এটা দিয়ে আপনি আনলিমিটেড করতে পারবেন আপনি যতক্ষণ খুশি ততক্ষণ করতে পারবেন যতক্ষণ কমরে ঝোর থাকবে ততক্ষণ করতে পারবেন কিন্তু অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি মাথা দিয়ে দেখুন একেবারে সফট এবং এখান দিয়ে হালকা হালকা শক্ত শক্ত বলতে কি সিলিকন দিয়ে তৈরি তো সমস্যা হবে না দেখুন কতটা কোয়ালিটিফুল এটা চার পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা চার পাঁচ বছর এটা কিচ্ছু হবে না এটা আপনি ওয়াশ করে রাখবেন যখন আপনার কাজ করবেন এখান দিয়ে আপনি লুপিকেট জেল লাগিয়ে নেবেন এটা আপনি লুপিকেট জেল লাগিয়ে নেবেন খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এখান দিয়ে প্যানিসটা দেবেন এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পরে আপনি এটা কমরে পরে নেবেন এটা কমরে পরে নেবেন কমরে পরে নেওয়ার পর আপনি যতক্ষণ খুশি ততক্ষণ এটা করতে পারবেন আপনি কাজ করতে পারবেন এবং স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন আপনার স্ত্রীর খুশি হবে দেখুন কতটা কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকবো স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব ছাড়া বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশে সেখানে চান পাঠা দেওয়া যাবে খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ সবাইকে